হ্যালো গাইস, ডেলি ব্লগ থেকে আমি জুনিয়র শাহরুখ। তো সবাইকে রামাদান মোবারক। তো রামাদান স্পেশালি আবারও আমি ছোটো মোটো আমার ব্যবসা নিয়ে শুরু করে ফেললাম। তো আজকে সিঙ্গাড়া বানাচ্ছি, সাথে নতুন ব্যবসা আজকে আবারও শুরু করলাম, ঠিক আছে, অনেকদিন পরে। তো আপনারা হয়তোবা জানেন না, এই জন্য আবার ভিডিও করলাম। দীর্ঘ চার পাঁচ মাস পরে আবার আমি ব্যবসাটা একটু চালু করলাম। তো আমার লোকেশন হচ্ছে শোলমারি, শোলমারি বিশ্বাসপাড়া যে গ্যাসের দোকান আছে, গ্যাসের দোকানের পাশে আমি এখানে ব্যবসা শুরু করলাম। এখানে ইফতারের এভরিথিং সব আইটেম পাবেন, এভরিথিং সব আইটেমই পাবেন, ছোলা থেকে শুরু করে শরবত থেকে শুরু করে সব কিছুই পাবেন এখানে। তো এই জন্য মূলত এই জন্য ভিডিওটা করা যে সবাই হয়তোবা জানে যে আমি ব্যবসা অফ করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ফাইনালি সিঙ্গাড়া বানিয়ে ফেলে মানে রেডি করা হয়ে গেল, ঠিক আছে। তেল ঢেলে দিলাম, তেলটা গরম হয়ে গেলে তারপরে সিঙ্গাড়াগুলো ভাজবো। ভাজার পরে এই যে আমার দোকান লাগাই দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন শরবতের সেট আপ, এখানে এগুলো শরবতের সেট আপ সব কিছু। আর সামনে সব জায়গা দেখতে পাচ্ছেন এখানে হবে। এই যে আমাদের লোকেশন, গ্যাসের দোকান মানে উজ্জ্বলের দোকানের সামনেই। এই যে সিঙ্গাড়াগুলো তেলে দেওয়া হচ্ছে, তেল গরম হয়ে গেছে। তো এখানে দশ টাকা আর পাঁচ টাকা দুই রকম সিঙ্গাড়াই পাবেন, ঠিক আছে, চাপ নাই। চপ হচ্ছে পাঁচ টাকা, ডিম চপ আছে, তারপরে আপনার বেগনি আছে, সব রকম আইটেমই আছে, ছোলা আছে, আরও আছে শরবত হবে, সব কিছুই পাবেন এখানে আসলে ইনশাল্লাহ। সবসময় আপনাদের দেওয়ার সার্ভিস মানে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাকে ফলো করে এখানে চলে আসবেন, কারণ আগে আমি নতুন পাড়ায় ব্যবসা করতাম, কিন্তু এখন স্পেসটা চেঞ্জ করেছি, কারণ এখানে অনেক একটু সমস্যা দূর হয়ে যাচ্ছে, আর এটা বাড়ির কাছে, তাই এখানে ব্যবসাটা রানিং করলাম। এই যে সব প্লেটে সব উঠাচ্ছে, ঠিক আছে। তো আপনারা কাইন্ডলি মানে একটু একটু কষ্ট হলেও আপনারা এখানে আমার কাছে আসবেন। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, রোজার মাস, রোজায় আছি, মানে এত পরিমাণ চাপ, তারপরেও কাজ করতে হবে, কারণ হচ্ছে যে আপনাদের জন্যই এত মানে এত কষ্ট আর এত কিছু, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গারার সাইজ কিন্তু অনেক মোটা মোটা আছে, ঠিক আছে, অনেক মোটা মোটা মানে সাইজ আছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, সবাই আমাকে খুঁজে এখানেই পাবেন আমার লোকেশন। আর আরেকটা, এই যে স্পেশালি সিঙ্গারার ভেতরে বাদাম দিই, কারণ আমার খাবারের একটু মান ভালো, সবাই জানেন, টেস্ট না হলে তো সবাই আমাকে খুঁজবে না। তো দয়া করে আপনারা সবাই আসবেন, এসে আমাকে একদিন ট্রাই করবেন, ঠিক আছে, সবাই মিলে। তো সিঙ্গারা ভাজলাম, অনেক সিঙ্গারাই ভাজলাম, প্রথম রোজা কি হবে না হবে বুঝতে পারছি না তার। তো ফাইনালি সিঙ্গারাগুলো অনেক ই করে ফেললাম। আও আর একটা জিনিস ভুলে গেছি, এখানে এর সাথে স্পেশালি ডিম চপ আছে, ঠিক আছে। ডিম চপ, ডিম চপটা সবাই পছন্দ করে, এখানে ডিম চপও আছে, অনেক ভালো, মানে আপনারা আসলে বুঝতে পারবেন। হ্যাঁ, মানে এই যে আমার দোকানের সেট আপ দেখতে পাচ্ছেন। তো সবাই দয়া করে আসবেন আমার এখানে লোকেশনে, বিশ্বাসপাড়া উজ্জ্বলের দোকানের সামনে, গিয়াসের দোকানে, গিয়াস মুন্না আছে, ওদের দোকানের সামনেই আছে আর কি। তো প্রথম রোজা অনেক খাটাখাটনি করছি, এখন জানি না কি হবে না হবে।
এই যে ডেলি ব্লগটা, আগের যে পেজটা আমার ছিল সেই পেজটা আমার নষ্ট হয়ে গেছে। তো আপনারা সবাই আমার এই ডেলি ব্লগটা যাদের কাছে ভিডিও যাক না কেন তারা আমাকে একটু ফলো করবেন, কারণ ফলো ছাড়া, আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনে মানে এগোতে পারবো না, ঠিক আছে? আপনারা আমাকে অনেক ভালোবাসছিলেন, এর আগে আমি অনেক আগে চলে গেছিলাম, প্রায় ষোলো সতেরো হাজার ফলোয়ার্স হয়ে গেছিলো, কিন্তু আমার ফেসবুক পেজটা কোম্পানি নষ্ট করে দিয়েছে। তো এটা আমার নতুন ফেসবুক পেজ, আপনাদের ভালোবাসা আছে, আপনারা ভালোবাসা আমাকে দেবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি আগে যেতে পারবো না, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, ফলো।